সম্পর্কের সূচনা সাধারণত মধুরই হয়ে থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিছু সম্পর্ক সুখ স্মৃতি জমায়, কিছু সম্পর্কের দেয়ালে জমতে থাকে শ্যাওলা। কখনো তৃতীয় ব্যক্তির আগমন, কখনো বা বনি বনার অভাবে সেই শ্যাওলায় পা পিছলে যায়। এমনই ছিল ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির এক বছর দু হাজার চব্বিশ। বলা ভালো, এ বছরের শুরু থেকে শেষ জুড়েই যেন বিচ্ছেদের মরশুম। বয়সের ব্যবধান থাকায় বারবার কটাক্ষ ধেয়ে এসেছিল তাদের দিকে, তবে সেসবের তোয়াক্কা করেনি বলিউডের পাওয়ার কাপল মালাইকা ও অর্জুন। কবে বিয়ে করবেন তা নিয়ে জল্পনা ছিলই, কিন্তু হঠাৎ ছন্দপতন। পাঁচ বছর একসঙ্গে থাকার পরে বিচ্ছেদের রাস্তা বেছে নেন মালাইকা অর্জুন। বিচ্ছেদের কারণ নিয়ে অবশ্য মুখ খোলেননি কেউই। সম্পর্ক নিয়ে কখনোই সংবাদ শিরোনামে উঠে আসেননি এ আর রহমান, কিন্তু স্ত্রী সায়রা বানুর সাথে উনত্রিশ বছরের দাম্পত্যে হঠাৎই চির ধরে। বনিবনার অভাব ও তিক্ততা বৃদ্ধিতেই নাকি সরাসরি বিচ্ছেদের সিদ্ধান্ত। তবে এই সিদ্ধান্ত নিতে নাকি বুকে পাথর চাপা দিতে হয়েছিল দুজনকেই। অনন্যা ও আদিত্য রয় কাপুর বলিউডে তাদের প্রেম নিয়ে গুঞ্জন ছিল, ধরা পড়েছিলেন ছবি শিকারীদের ক্যামেরাতেও। দুবছর একসঙ্গে ছিলেন অনন্যা ও আদিত্য রয় কাপুর। সেই প্রেমেও ভাঙন ধরেছে গত বছর। এরপরে আম্বানিদের বিয়েতে মন খুলে নাচতে দেখা গিয়েছিল অনন্যাকে। সেখানেই নতুন প্রেম খুঁজে পান অভিনেত্রী। প্রাক্তন মডেল তথা আম্বানিদের কর্মী ওয়াকার ব্ল্যাঙ্কোর সঙ্গে মন দেয়া নেয়া পর্ব চলে বিয়ের আসরেই। বর্তমানে সম্পর্কে থাকলেও মুখে কুলুপ অনন্যার। ক্রিকেট তারকা হার্দিক পান্ডে ও তার স্ত্রী নাতাশার বিচ্ছেদের খবর চমকে দিয়েছিল নেটাগরিকদের। বহুদিনের জল্পনার পর নিজেরাই সমাজ মাধ্যমে বিচ্ছেদের ঘোষণা করেন। বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্তের পর সার্বিয়ায় পাড়ি দিয়েছিলেন নাতাশা, সঙ্গে নিয়ে গিয়েছিলেন তাদের ছেলে অগস্ত্যকে। কানাঘুষো শোনা যায় হার্দিকের আত্মকেন্দ্রিক স্বভাবই নাকি বিচ্ছেদের কারণ। তবে বিচ্ছেদের রেশ কাটিয়ে ফের নতুন করে কাজে মন দিয়েছেন নাতাশা। শরীরচর্চা প্রশিক্ষক বন্ধুর সঙ্গে প্রায়ই তাকে দেখা যায়। তারা কি শুধুই বন্ধু, সে প্রশ্নও উঠেছে। দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ আট বছর ফরাসি প্রেমিক সিরিলের সঙ্গে সম্পর্কে ছিলেন মালিকা শেরওয়াত। ফরাসি ব্যবসায়ীর সঙ্গে সম্পর্কে থাকাকালীন সমস্ত সাক্ষাৎকারে অভিনেত্রী একটাই কথা জানাতেন, তিনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। সম্প্রতি তিনি ভিকি বিদ্যাকা ও ওয়ালা ছবি দিয়ে বলিউডে ফিরে আসেন। এরপরেই একাধিক সাক্ষাৎকারে মালিকা জানান তিনি একা, প্রেম ভেঙেছে তার। দু হাজার চব্বিশের শুরুর দিকেই সম্পর্কে ইতি টানেন হেমাকন্যা এশা দেওল ও ভরত তখতানি। দু হাজার বারো সালের জুন মাসে হিরে ব্যবসায়ী ভরত তখতানির সঙ্গে গাঁটছড়া বাঁধেন এশা। সাজানো গোছানো সংসারে হঠাৎ চির। শোনা গিয়েছিল এশার স্বামী ভরত নাকি পরকীয়ায় জড়ান, সে কারণেই চরম সিদ্ধান্ত নেন এশা দেওল। দুবছর ধরে বিচ্ছেদের প্রক্রিয়া চলছিল। আলাদা থাকছিলেন খ্যাতনামী দম্পতি ধানুষ ও ঐশ্বর্য। অবশেষে নভেম্বরে সেই বিচ্ছেদে পড়ে সিলমোহর। দু হাজার চার সালে রজনীকান্তের মেয়ের সঙ্গে গাঁটছড়া বাঁধেন ধানুষ। এক যুগেরও বেশি সময় দাম্পত্যে কাটানোর পর দু হাজার চব্বিশ সালের শেষের দিকে আইনগত ডিভোর্স হয় তাদের। বলিউডের রঙ্গিলা কন্যা উর্মিলা মাতন্ডকরের জীবনেও দু হাজার চব্বিশ এনে দিয়েছে বিচ্ছেদ। বিয়ের আট বছর পর স্বামী মহসিন আক্তার মীরের বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের মামলা করেছেন অভিনেত্রী। দু হাজার ষোলো সালে দশ বছরের ছোট মাহসিনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন উর্মিলা।